নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলের কুলটি এলাকা, আর এই কুলটি এলাকাতে সেল গ্রোথ ওয়ার্কস কুলটি, আর এখানেই ইন্দিরা গান্ধী কলোনির বেশ কিছু মানুষরা জল পাচ্ছেন না। তাদের অভিযোগ, বেশ কিছু 10 দিন ধর, গত 10 দিন থেকে তারা জল পাচ্ছেন না। এরই প্রতিবাদে তারা আজকে যে কুলটি সেল গ্রোথ রয়েছে, সে যে মেন গেট রয়েছে, সেখানে তারা অবস্থান বিক্ষোভ করে এবং তারা রীতিমতো আধিকারিকদের গাড়ি আটকিয়ে বিক্ষোভ করে তাদের দাবি, তাদের অবিলম্বে জল দিতে হবেই।
খুব কষ্ট হচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে। বাচ্চারা আছে, অসুস্থ মানুষ আছে, পেশেন্ট আছে, যে পুরো বেডে আছে, তার জন্য জলটা চাই। জল একদম মানে নেই, এক ফোঁটা জল নেই। তো জলটা যেন মানে দয়া করে অনুরোধ করছি আমরা সবাই মিলে, যেন জলটা যেন পাওয়া যায়।
জলের জন্য এসেছি জিএ সাহেবের কাছে। আমরা বিগত 10 দিন হলো আমরা কোনো জল আমরা পাচ্ছি না, এক ফোঁটা আমরা জল পাচ্ছি না। আমাদের ঘরে গেস্ট এসছে, বাচ্চা আছে, বয়স্ক আছে, আমরা হাজব্যান্ডরা বাইরে কাজ করে, প্রাইভেট ফার্মে কাজ করে, তাও এখানে আমরা এমপ্লয়ার, আমাদের বাবা শ্বশুর মশাই সবাই কাজ করেছেন, কিন্তু বিগত 10 দিন ধরে আমরা কোনো এক ফোঁটা জল পাচ্ছি না। আমরা আইজি কলোনি ট্যাঙ্কার আসছে, কিন্তু ওইটা তো হচ্ছে না, আমরা পাচ্ছি না। না, আমরা এসছি আজকে অসুবিধার জন্যই, যখন আমরা কতদিন জল কিনবো।
দাবি ছিল যে আমাদের জল চালু করে দেওয়া হোক, জলের খুব অসুবিধে মানুষের। আলোচনা বলল যে আমাদের ওখানে জল নেই, যেখান থেকে আমরা জল তুলি, তার ব্যবস্থা চলছে, খুব তাড়াতাড়ি দেখি কিভাবে ব্যবস্থা করে আমরা জল দিতে পারি সেই চেষ্টা করি। ডিভিসির সঙ্গে কথা করেছেন ওনারা, যেটা বললেন যে আমরা গিয়েছিলাম, কাল পর্যন্ত ডিভিসিতে গেছি, ওনাদেরকে জল বাড়াতে বলেছি, ওনারা বাড়াচ্ছে, বাড়ালেই আমরা জল দিতে পারবো। আমাদের এখন ওই পিএইচি ট্যাঙ্কি ছাড়া তো অন্য কোনো রাস্তা নেই, ট্যাঙ্কি দিয়ে সাপ্লাই করছি। উনি বলল আমাদের একটা টেন্ডার হয়েছে, সেই বড় প্রজেক্ট তৈরি হচ্ছে, আর জলের অসুবিধা হবে না ওইটা তৈরি হয়ে গেলে। আপাতত এখন রেল আমাদের কিছুটা জল ওখানে কোনো গার্ড দিয়ে জলটা সবটাই নিয়ে নিচ্ছে, সেইটা ওনারা সঙ্গে আলোচনা চলছে যে ওখান থেকে কিছুটা অংশ আমাদেরকে দিয়ে জলটা উঠাবার ব্যবস্থা।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।